আসসালামু আলাইকুম। মাসের শেষে কিংবা বছরের শেষে এই দৃশ্যগুলি প্রতিটি গলিতে, প্রতিটি বাড়ির সামনে দেখা যায়। ভাড়াটিয়া যারা আছে তারা বাসা পরিবর্তন। এখানে বাসা পরিবর্তনের কয়েকটা কারণ থাকে, যার মধ্যে একটি হচ্ছে প্রতি বছর বাসা ভাড়া বাড়ানো। তাছাড়াও অনেক সময় দেখা যায় অনেক জমিদার ভালো পড়ে না, অনেক সময় দেখা যায় অনেক ভাড়াটিয়ারও আচার আচরণ ভালো থাকে না, যার কারণে বাসা ছেড়ে দিতে বলা হয়। তো এভাবে এই দৃশ্যগুলো আসলে দেখা যায় প্রতিটি পাড়া মহল্লায়। নতুন নতুন ভাড়াটিয়া আসে, পুরাতন ভাড়াটিয়া চলে যায়। অনেকে আছে আবার 10 বছর 15 বছর পর্যন্ত একই ভাড়াতে থাকে, একই বাড়িতে থাকে। শহরের ভাড়া বাড়িতে কারা থাকে? মূলত যারা কর্মজীবী, চাকরি, যারা বাচ্চাদের পড়াশোনা করার জন্য শহরে বসবাস করেন তারা কিন্তু ভাড়া ঘরে থাকেন। তো এইখানে ভাড়া ঘরের ক্ষেত্রে যারা বিভিন্ন বাসা চেঞ্জ করে তাদের একটা আলাদা আসলে পরিবেশেরও সমস্যা আছে। পরিবেশগত সমস্যার কারণে অনেক সময় বাসা পরিবর্তন করে। প্রতিটি পাড়া মহল্লায় তাদের স্মৃতি রেখে যায় ভাড়াটিয়ারা।